হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি part বাইশ, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। বিভোর হাঁটছে প্রভাতীর আশেপাশে, চাঁদের আলো যেন ওদের সঙ্গী হচ্ছে। বিভোর আর প্রভাতী দুজনে চাইছে পথ যেন থমকে যায়, এখানেই যেন সময়ের ঘড়ি আটকে থাকে। প্রভাতী এক ধ্যানে হাঁটছে, তাই রাস্তায় পড়ে থাকা গাছ দেখতে পায়নি। হোঁচট খেয়ে বিভোরের বুকের মধ্যে পড়ে। বিভোর যেন সুযোগ সন্ধানী মুহূর্তেই প্রভাতীকে শক্ত করে জড়িয়ে ধরে। এই, আপনি আমায় জড়িয়ে ধরলেন কেন? অসভ্য লোক কোথাকার! এ মা, আমি কোথায় জড়িয়ে ধরলাম? আপনিই তো প্রথম আমার বুকের মধ্যে ধপাস করে পড়লেন। আমি তো হোঁচট খেয়ে পড়ে গেছি, তাই বলে আপনি আমায় এইভাবে জড়িয়ে ধরবেন? আমিও তো হোঁচট খেয়েই জড়িয়ে ধরেছি। আপনি কোথায় হোঁচট খেলেন? আপনি যখন বুকের মধ্যে ঠাস করে পড়লেন না, তখনইও তো আমার বুকটা হোঁচট খেল। আমি ভয় পেয়ে আপনাকে জড়িয়ে ধরলাম। কি অসভ্য লোক, বুকে কেউ কি হোঁচট খায় নাকি? আপনি কিন্তু এখনও আমার বুকেই। কি? জি, তাকিয়ে দেখুন। প্রভাতী তাকিয়ে দেখে বিভোরের বুকের মাঝেই আছে, তবে আগের মতো বিভোর ওকে জড়িয়ে ধরেনি। প্রভাতী জিহ্বা কামড় দিয়ে হেঁটে চলে যাচ্ছে। বিভোরও নাছোড়বান্দা আবার প্রভাতীর পিছে পিছে যাচ্ছে। প্রভাতী দরজা খুলে ভিতরে যায়। বিভোর দরজার পাশে দাঁড়িয়ে আছে। আপনার মাঝে কি মিনিমাম আন্তরিকতা নেই? কেন? এই যে একটা লোক দরজার পাশে দাঁড়িয়ে আছে, তাকে যে ভিতরে আসার কথা বলতে হয় জানেন না? পুলিশদের আবার অনুমতি লাগে নাকি? ওরা হুটহাট করে যার তার বাসায় চলে যায়।
সেটা আসামিদের ক্ষেত্রে ম্যাডাম, আপনি তো আর আমার আসামি না। কিন্তু আপনি চাইলে মনের জেলখানায় যাবজ্জীবনের জন্য কয়েদি বানিয়ে রাখতে পারি। ফিসফিস করে কিছু বললেন? না, কি বলবো। আচ্ছা আসুন, ভিতরে এসে বসুন। বিভোর ড্রয়িং রুমে গিয়ে সোফার মধ্যে বসে। আমি একটু ফ্রেশ হয়ে আসি, চা খাওয়া যাবে একসাথে? ডাক্তার মানুষ চা বানাতে পারেন? কাটাকাটি করাই তো আপনার আপনাদের কাজ, রান্না করে কি শোভা পায়? চাইলে আপনার মাথা কেটে এক্ষুনি রান্না করে দিতে পারি। লা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহ রক্ষা করো, বাঘিনীর খাঁচায় এসে পড়েছি। হা হা হা, কি মিষ্টি হাসি। প্রভাতী হাসতে হাসতে রুমে চলে যায়। কিছুক্ষণ পর বিভোর তাকিয়ে দেখে ওর সামনে পরী দাঁড়ানো, গোলাপি টপসের সাথে কালো জিন্স পরা, দেখতে পরীর মতোই লাগছে। এ কি কোনো রূপকথার রাজকন্যা নাকি দূর আকাশে ভেসে বেড়ানো কোনো ডানা কাটা পরী? এই যে পুলিশ সাহেব, কি বকবক করছেন, জোরে বলেন। বলছিলাম কি, আপনি দেখতে মাশাল্লাহ, বিয়ে শাদী করছেন নাকি? পুলিশ যে এত কথা বলে আগে জানতাম না তো। ডিউটির সময় তো দেখলাম কেমন গম্ভীর রাগী রাগী অফিসার, এখন এত বুলি ফুটছে যে। চা খাবেন না কি চলে যাব? রাতে তো আর থাকতে দিবেন না। এই হলো আমাদের বাঙালিদের সমস্যা, বসতে দিলে শুইতে চাই, একটু শুইতে দিলে দোষের কি? কি? আরে ডাক্তার আপা, চা আনুন তো যান, মাথা ধরছে। প্রভাতী চা বানাতে গেলেও চুলায় চা বসিয়ে ভাবছে, মিস্টার ম্যাঙ্গো এত দুষ্টু হলে কি করে? রান্নাঘর থেকে উকি দিয়ে বিভোরকে দেখছে, তখনই বিভোর ওকে দেখতে পায়। ডাক্তার আপা, এত উকিঝুঁকি দিতে হবে না, আপনার ঘরে চুরি করব না। প্রভাতী মনে মনে গালি দিচ্ছে, বিভোর কি ফাজলামির ফাজিল, আমি কি এর জন্য ওকে দেখছিলাম নাকি? বিভোর মুখ চেপে হাসছে, লুকিয়ে আমাকে দেখা হচ্ছে না। পিচ্চি সামনে এসে বলতে পারছে না মিস্টার ম্যাঙ্গো আপনার টোলপাড়া গালে আদর করব। টোলপাড়া গাল ভাবতেই বিভোর উঠে আয়নার সামনে যায়, গিয়ে একা একা হাসছে। না, গালে তো আগের মতোই টোল পড়ে, তাহলে পিচ্চিটা এরকম করছে না কেন? এই রাত বিরেতে আয়নার সামনে দাঁড়িয়ে হাসছেন কেন পুলিশবাবু? অনেকদিন হলো আয়না দেখি না। জানেন তো ডাক্তার আপা, আগে আমি হাসলে না গালে কি সুন্দর টোল পড়তো।
প্রভাতী বুঝতে পারছে ওকেই কথাটা বলছে। আপনার তো এখনও গালে টোল পড়ে, এটাই দেখার জন্য আয়নার নিজেকে দেখছিলাম। চা নিন, ঠান্ডা হয়ে যাচ্ছে। বিভোর চায়ের কাপ হাতে নিয়ে সোফায় বসে পড়ল চায়ে চুমুক দিয়ে। সেই স্বাদ, কি স্বাদ! না, চায়ের তো একই স্বাদ। প্রভাতী আর কিছু বলে না, দুজনেই চা খেয়ে নিল। এবার যান, রাত তো অনেক হলো, আর একটু বসলে কী হবে? একজন অচেনা যুবতী মেয়ের ঘরে এত রাত অবধি একজন যুবক পুরুষ থাকা কি রকম দেখায় না? আমার কাছে তো যুবতী মেয়ে মনে হয় না, মনে হচ্ছে পিচ্চি একটা মেয়ে। আপনি বড্ড কথা বলেন। যান তো এবার। যেতে পারি, তবে শর্ত আছে একটা। কি কথা বলেন? আপনি আমার ঘর থেকে যাবেন, আবার শর্ত কী সব বলছেন? আগে তো শর্ত শুনুন। বলুন। আমি বাসায় যাওয়ার পর আপনাকে ফোন দেব, তারপর আপনি আপনার বারান্দায় গিয়ে দাঁড়াবেন আর গুনগুন করে গাওয়া সেই গানটা শোনাবেন যেটা আজকে সকালে গেয়েছেন। আপনি কি সকালে আমার গান শুনেছেন? পুরো শুনি নাই, তাই তো বললাম পুরোটা শোনার জন্য। এবার আসুন, আমি ভেবে দেখব। আচ্ছা, যাচ্ছি। বিভোর চলে গেল। প্রভাতী দরজা আটকাতে গিয়ে দেখে বিভোর ওর দিকে তাকিয়ে আছে। আচ্ছা ডাক্তার ভাই, একটা কথা জানতে চাইছিলাম, তাই আবার আসলাম। কি কথা? আচ্ছা ডাক্তারি, এমন কোনো ওষুধ আছে যেটা খাওয়ার পর আমার গালে আর টোল পড়বে না? টোল পড়া গাল তো অনেক সুন্দর, বুঝলেন আপা? বহুদিন আগে আমারও টোল পড়া গাল খুব ভালো লাগতো, যখন কেউ টোল পড়া গালে আদর দিত। প্রভাতী আর কিছু না বলে ঠাস করে দরজা আটকে দেয়। আমাকে যদি চিনতেই পারলে তবে কেন বলছো না? পিচ্চি, তুই আগের মতো দুষ্টামি করো না, উনি সেটা বলবেন না, খুঁচিয়ে মারবেন অসভ্য। বিভোর বাসায় ফিরে গেল। ফ্রেশ হয়ে টাওয়াল পরে বারান্দায় আসলো। ওর বারান্দায় আলো জ্বালানো। প্রভাতী বারান্দায় এসে বিভোরের দিকে চোখ পড়তেই আবার দৌড়ে রুমে চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, ভালো থাকবেন।